বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে আল-আকসা মসজিদ প্রবন্ধটি পাঠ করছি। আল-আকসা মসজিদ, মসজিদুল আল-আকসা বা বাইতুল মুকাদ্দাস হইল জেরুজালেমের পুরানা শহরে অবস্থিত ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। ইহা কাবাঘর নির্মাণের 40 বছর পর নির্মাণ করা হয়। ইসলামের বর্ণনা অনুসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম হইতে আল-আকসা মসজিদে আসিয়াছিলেন এবং এখান হইতে তিনি ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা করেন। ইতিহাসবিদ পণ্ডিত ইবনে তাইমিয়ার মতানুসারে আসলে সুলাইমান আলাইহিস সালামের তৈরি সম্পূর্ণ উপাসনার স্থানটির নামই হইল মসজিদুল আকসা। মুহাদ্দিসগণ এই বিষয়ে একমত যে সম্পূর্ণ উপাসনার স্থানটি ইসলামের নবী সুলাইমান আলাইহিস সালাম তৈরি করিয়াছিলেন, যাহা পরবর্তীতে ধ্বংস হইয়া গিয়াছিল। মুসলমানরা বিশ্বাস করে, নির্মাণের পর হইতে ইহা ঈসা ইসলাম, খ্রিস্টধর্মের যিশু সহ অনেক নবীর দ্বারা এক আল্লাহকে উপাসনার স্থান হিসাবে ব্যবহৃত হইয়া আসিয়াছে। এই স্থান মুসলিমদের প্রথম কিবলা, প্রার্থনার দিক। হিজরতের পর আল কোরআনের আয়াত অবতীর্ণ হওয়ার কারণে কাবা নতুন কিবলা হয়। বর্তমানে আল-আকসা মসজিদ বলিতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ালি মসজিদ ও বুবাক মসজিদ তিনটির সমন্বয়, যাহা হারাম আল শরীফের চার দেওয়ালের মধ্যে অবস্থিত। মসজিদে আকসার একটি বড় পরিচয় ও বৈশিষ্ট্য হইল, ইহা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় প্রাচীন মসজিদ। মসজিদে হারামের পরেই এই মসজিদের বুনিয়াদ স্থাপিত হইয়াছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, আল্লাহর রাসূল, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ স্থাপিত হইয়াছে? তিনি বলিলেন, মসজিদে হারাম। আমি বলিলাম, অতঃপর কোন মসজিদ? তিনি বলিলেন, মসজিদে আকসা। বলিলাম, এই দুয়ের নির্মাণের মাঝে কত সময়ের ব্যবধান? তিনি বলিলেন, 40 বছর। সহিহ বুখারী হাদিস 3366, সহিহ মুসলিম হাদিস 520। ইসলামের দৃষ্টিতে সর্বাপেক্ষা মর্যাদাপূর্ণ মসজিদ হইল মসজিদে হারাম, যাহা পবিত্র মক্কা নগরীতে অবস্থিত। দ্বিতীয় মর্যাদাপূর্ণ মসজিদ হইল মসজিদে নববী, যাহা মদিনা মুনাওয়ারায় অবস্থিত। এই দুই মসজিদের পরেই তৃতীয় পবিত্রতম ও শ্রেষ্ঠতম মসজিদ হইল মসজিদে আকসা, যাহা ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত।
এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সফর করিলে তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা উচিত: মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা। সহিহ বুখারী হাদিস 1189, সহিহ মুসলিম হাদিস 1397। মসজিদে আকসার একটি বিশেষ ফজিলত হইল, আল্লাহ একে বরকতময় করিয়াছেন। এই মসজিদকে কেন্দ্র করিয়া আশেপাশের জনপদকেও বরকতপূর্ণ করিয়া দিয়াছেন। মহান আল্লাহ ঘোষণা করেন, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদে হারাম হইতে মসজিদে আকসায় নিয়া যান, যাহার চারপাশে আমি বরকতময় করিয়াছি, তাহাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয় তিনি সব কিছুর শ্রোতা, সব কিছুর জ্ঞাতা। সূরা বনী ইসরাঈল 17:1। তথ্যসূত্র ক্রোম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।